আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম surah nisa থেকে। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে surah নিসার 34 নম্বর আয়াত থেকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। সবগুলো পর্বই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। এখানে দেখুন হামজা রজবর আর রজের রি আর রি জিম আলিফ জবর যা এক আলিফ টান হবে, লাম পেশলু আর রিজালু, কফ জবর কৌ ওয়াও খারা জবর ওয়া মিম ওয়া পেশ মু নুন জবর না কওয়ামুনা, আইন জবর আ লাম নুন জবর লান গুন্না নুন জেন নি সিন আলিফ জবর সা 4 সেকেন্ড, হামজাজের ই আলান নিসাই বাজের বি মিম আলিফ জবর মা বিমা ফাদ জবর ফাদ ত জবর দ লাম লাম জবর লাল ফাদ্দলাল লাম খারা জবর ল হাফেজ হু ফাদ্দালাল্লাহু বা আইন জবর বা দ জবর দ হামিম পেশ হুম বা'দাহুম আইন জবর আ লাম খারা জবর লা আলা বা আইন জবর বা দদ ওয়া জের দুই ওয়া জবর ওয়া বি বাজের বি মিম আলিফ জবর মা বা'দি ওয়া বিমা, মাতে 3 সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে তাই। হামজা নুন জবর আং, এখানে ইকফা গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর ফা এসছে তাই ইকফার গুন্না হবে। ফা জবর ফা কফ পেশ কো আনফাকু মিম নুন জের মিন হামজা মিম জবর আম ওয়া আলিফ জবর ওয়া লাম জের লি হামিম জের হিম আমওয়ালিহিম।
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। ফাস জবর ফাস, সদ খারা জবর স, লাম জেল্লি, হা খারা জবর হা, তা পেশ তু, ফাসসালিহাতু। কফ খারা জবর ক, নুন জেন্নি, নুন জেন্নি, তা খারা জবর তা, তা দুই পেশ তুন, কনিতাতুন। হা খারা জবর হা, ফাজের ফি, য খারা জবর য, তা লাম পেশ তুল, হাফিযাতুল। লাম লাম জেল লিল, গইন জবর গই, বাজের বি, লিল গইবি, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, হা জবর হা, ফাজের ফি, য লাম জবর যল, হাফিযল, লাম খারা জবর ল, হা পেশ হু, হাফিযাল্লাহু। থামলে হাফিযাল্লাহ। فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله। ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর লা, তাইয়াজেতি ওয়াল্লাতি, তা জবর তা, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, নুন জবর না, তা খ ফু না, নুন পেশ নু, শিন ওয়া পেশ শু, জা জবর জা, হানুন পেশ হুন, নুন জবর না, নুশুজাহুন্না। হুন এখানে ওয়াজিব গুন্না, নুন অথবা মিম অক্ষর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। ফা জবর ফা, আইন জের আই, য পেশ যো, হানুন পেশ হুন, নুন জবর না, ফাইযুহুন্না। ওয়াও হা জবর ওয়াহ, জিম পেশ জু, র পেশ রু, হানুন পেশ হুন, নুন জবর না, ওয়াহজুরুহুন্না। তারপর ফা লামজের ফিল, মিম জবর মা, দ আলিফ জবর দ, জিম জের জি, আইন জের আই, মা দ জি I, ওয়া দ জবর ওয়াদ, র জের রি, বা পেশ বু, হানুন পেশ হুন, নুন জবর না, ওয়াদরিবুহুন্না। থামলে ওয়াদরিবুহুন, হুন বললেই ছেড়ে দিতে হবে, যদি থামি সেক্ষেত্রে। واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن তারপর ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, হামজা জবর আ, তো আইন জবর ত, আ তো নুন জবর না, কাপ মিম পেশ কুম, আ তো না কুম, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তাবা জবর তাব, গইন পেশ গু, তাব গু, তাব গু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা নুন জের হিন, নুন জবর না, আলাইহিন্না, সিন জবর সা, বা ইয়া জের বি, লাম আলিফ দুই জবর লান, সাবিলান, থামলে সাবিলা। লা কেন হলো? দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না, তাহলে লাম আলিফ জবর লা এক আলিফ টেনে পড়তে হবে, সাবিলা।
فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا।
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, আইন জবর আ, লাম ইয়া জের লি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, আলিয়ান। এখানে গুন্না হবে, তানবিন রয়েছে দুই জবর, তানবিনের পর ইকফার অক্ষর কাফ এসছে, তাই এখানে গুন্না। আলিয়া, কাফ জবর কা, বা ইয়া জের বি, র আলিফ দুই জবর রন, কাবীরন, থামলে কাবীর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি পর্যন্তই। কোরআন শিক্ষার বাকি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।